নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি জিকে জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ANM GNM entrance examination দু হাজার পঁচিশে দু নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব এবং আজকের আমাদের টপিক হচ্ছে সালোক সংশ্লেষে যে ক্লাস ওয়ানে আমরা যে পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করেছিলাম, আজকে আমরা বাকি পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করব। টোটাল সালোক সংশ্লেষ থেকে ক্যাটাগরি ওয়ানে আমরা একশোটি প্রশ্ন আলোচনা করব, যেটা তোমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ। এর আগের ক্লাসে পঞ্চাশটা হয়ে গেছে এবং আজকে আমরা পঞ্চাশটা আলোচনা করে টোটাল একশোটা কমপ্লিট করব। এরপরে অর্থাৎ কালকে তোমাদের এই সালোক সংশ্লেষ থেকেই ক্যাটাগরি টু টাইপের টোটাল পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করব। সেই সঙ্গে এই সালোক সংশ্লেষ থেকে টোটাল আমাদের ক্যাটাগরি ওয়ানের একশোটা প্লাস ক্যাটাগরি টু এর পঞ্চাশটা, টোটাল আমরা একশো পঞ্চাশটা প্রশ্ন উত্তর আমরা টোটাল আলোচনা করব। এবং এই ক্লাসে নিয়মিত থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। এছাড়া তোমরা যদি ফ্রি মক টেস্ট দিতে চাও, ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যেখানে প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে তোমাদের ফ্রি মক টেস্ট নেওয়া হয় টেলিগ্রাম গ্রুপে। সেই টেলিগ্রাম গ্রুপটা তোমরা জয়েন করে নাও। যদি জয়েন করতে কোনো অসুবিধা হয়, এই যে নাম্বারটা আছে নাইন জিরো, আমি নাম্বারটা লিখে দিচ্ছি, nine zero nine three six four five six three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তোমাদের যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে কোনো অসুবিধা হয়, আমি তোমাদের গাইড করে দেবো, ঠিক আছে? এবং আরও একটি কথা তোমাদের আমি বলে দিই, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো এই যে ইবুকটা আমরা লঞ্চ করেছি সেই ইবুকটা কীভাবে পাবো। আগে তোমাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, তোমাদের পরীক্ষার জন্য আর তিরিশ দিন মতো সময় আছে। দেখো, এই তিরিশ দিন তোমাদের নোটিফিকেশান বেরোনো থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় তোমাদের এক্সাম হচ্ছে। এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই যে বইটা রেডি করা হয়েছে সেটা হার্ড কপি তোমাদের কাছে পৌঁছানো সম্ভব নয়। ওই জন্যই কিন্তু আমরা ই বুক নিয়ে এসেছি। এই ই বুকের কনসেপ্টটা কি, তোমরা এখানে যখন এই ই বুকটা পারচেস করবে তোমরা একটা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? এই পিডিএফটা তোমরা প্রিন্ট আউট করে নিতে পারো, প্রিন্ট আউট ফরম্যাটেই তোমরা পিডিও পিডিএফটা পাবে, অথবা তোমরা ফোন থেকে ভালোভাবে পড়তে পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তোমরা অনেকেই আমাকে এই নিয়ে বারবার এস এম এস করছো, আমি তোমাদের ওই জন্যে ভালো করে এটা বলে দিলাম, ঠিক আছে? এবং এই ইবুকের মধ্যে তোমরা কি পেয়ে যাবে দেখো, ক্যাটাগরি ওয়ানের পাঁচ হাজার প্লাস এমসিকিউ পাবে, ক্যাটাগরি টু এর তিন হাজার প্লাস এমসিকিউ পাবে। এছাড়া জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান যেটা তোমাদের মেন বিষয়, এখানে প্রত্যেকটা চ্যাপ্টার থিওরি প্লাস এমসিকিউ, থিওরি প্লাস এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে করা করা আছে। এছাড়া ইংরাজি, গণিত, জেনারেল নলেজ এবং রিজনিংয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের তোমার এমসিকিউ প্রশ্ন, তার উত্তর, ম্যাথের তার সলিউশন, সমস্ত জিনিস কিন্তু তোমরা এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। এই বইটা পাওয়ার জন্য কি করতে হবে, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে nine zero nine three six four five six three zero. তোমাদের সমস্ত সঠিকভাবে গাইড করে দেওয়া হবে কীভাবে তোমরা বইটা পাবে। ক্লিয়ার? বইটা হচ্ছে পিডিএফ ফরম্যাটে পাবে এবং সেই পিডিএফটা তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে অথবা ফোন থেকেও তোমরা পড়তে পারবে। আমি তোমাদের বলবো, তোমাদের কাছে যদি কোনো হার্ড কপি থাকে, হার্ড কপি কোনো বই তোমরা কিনে পারচেস করে থাকো অথবা তোমাদের কাছে থেকে থাকে, তোমরা সেটা পড়তে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এই বইটাতে তোমরা এক্সট্রা কী পাচ্ছ, ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু, এটা কিন্তু আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে? এই বইটা নিয়ে বিশদে আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো চাইলে, তার লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সেই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারবে এই বইয়ের ভেতরে কীভাবে সেটাকে রেডি করা হয়েছে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। কালকে আমরা পঞ্চাশটা প্রশ্ন করেছিলাম, তাই আজকে আমরা একান্ন নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। একান্ন নম্বর প্রশ্ন বলছে, ল অফ লিমিটিং ফ্র্যাকশন প্রস্তাব করেন কে? ল অফ লিমিটিং ফ্যাক্টরস প্রস্তাব করেন কে? চারটের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি, ব্ল্যাকম্যান। ব্ল্যাকম্যান এই প্রস্তাবটা করেছিলেন। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, হিল রিয়াকশন কি? হিল রিয়াকশন কি? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ডিসিপিআই, অর্থাৎ two four dichloro two two four dichlorophenoxy হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এটা হচ্ছে হিল বিক্রিয়ার বিজারক হিসাবে কাজ করে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন তিপ্পান্ন নম্বর প্রশ্ন বলছে, সালোক সংশ্লেষে এনএডিপিএইচ টু তৈরি হয় কোথায়? সালোক সংশ্লেষে এনএডিপিএইচ টু তৈরি হয় কোথায়? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ, ফটোসিস্টেমে ওয়ান, ফটোসিস্টেম ওয়ানে এনএডিপিএইচ টু তৈরি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন চুয়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে, আর একটা তোমাদের একটা কথা বলে দিই, তোমরা তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, তোমরা এখানে যে পঞ্চাশটা প্রশ্ন আমি আলোচনা করব তার মধ্যে কতগুলো সঠিক উত্তর হচ্ছে তোমরা একটি খাতা পেন নিয়ে বসো এবং সেটা কাউন্ট করো যে আমি কতগুলো সঠিক উত্তর দিলাম এই যে প্রশ্নগুলো আলোচনা করা হলো তার মধ্যে। সেই নাম্বারটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। তাহলে যেহেতু এখানে অনেকে তোমরা ভিডিওটা দেখছো, তোমরা যদি কমেন্ট করতে থাকো তাহলে তোমরা নিজেদের মধ্যে তোমাদের কম্পিটিশান লেভেলটা বুঝতে পারবে, আর প্রত্যেকে জেনুইনলি কতগুলো পারছো সেইটাই কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে তোমাদের পক্ষেই সুবিধা হবে। দেখো চুয়ান্ন নম্বর প্রশ্ন বলছে, সালোক সংশ্লেষে কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন কোথায় ঘটে? সালোক সংশ্লেষে কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন কোথায় ঘটে? চুয়ান্ন নম্বর প্রশ্ন আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, স্ট্রোমায়। স্ট্রোমায় কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন হয়ে থাকে।
পঞ্চান্ন নম্বর প্রশ্ন হচ্ছে কেলভিন সাইকেলের শেষ পণ্য হলো কি? কেলভিন সাইকেলের শেষে কি উৎপন্ন হয় সেটা এখানে জানতে চেয়েছে। আমাদের রাইট অ্যান্সার রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ গ্লুকোজ। কেলভিন সাইকেলের শেষে আমাদের গ্লুকোজ উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন চুয়ান্ন নম্বর প্রশ্ন বলছে সি ফোর পথ প্রথম কে আবিষ্কার করেন? সি ফোর পথ প্রথম কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি হ্যাচ এবং স্ল্যাক। অপশান বি হয়েছে আমাদের এখানে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন সাতান্ন নম্বর প্রশ্ন বলছে স্ট্রোমাটা খোলা বন্ধ হয় কোন কারণে? স্ট্রোমাটা খোলা বন্ধ হয় কোন কারণে? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ গার্ড সেল জলচাপ পরিবর্তনের জন্য এটি খোলা এবং বন্ধ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আটান্ন নম্বর প্রশ্ন বলছে আলো প্রতিক্রিয়ায় পানির ফটোলাইসিস হয় কোথায়? আলোক প্রক্রিয়ায় পানির ফটোলাইসিস হয় কোথায়? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option B P S two A, P S two এটা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন উনষাট নম্বর প্রশ্ন বলছে আত্মীকরণ ক্ষমতা বলতে কি বোঝায়? আত্মীকরণ ক্ষমতা বলতে কি বোঝায়? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option A A T P plus N A D P H two, এটাকে আত্মীকরণ ক্ষমতা বলা হয়। ঠিক আছে, এটিপি পুরো নাম কি তোমরা সেটা আগের দিন বলে দিয়েছি আমি। এটিপি হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট আর এনএডিপিএইচ টু হচ্ছে নিকোটিনামাইন অ্যাডিনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন ষাট নম্বর প্রশ্ন হচ্ছে আলোক শোষণ এর প্রথম বর্জ্য পদার্থ কোনটি? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি কার্বন ডাইঅক্সাইড। পরবর্তী প্রশ্ন একষট্টি নম্বর প্রশ্ন বলছে কোন উদ্ভিদের ক্রানোজ অ্যানাটমি দেখা যায়? আমাদের ষাট একষট্টি নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি সি ফোর উদ্ভিদের দেখা যায়। পরবর্তী প্রশ্ন বাষট্টি নম্বর প্রশ্ন বলছে ক্রানোজ অ্যানাটমিতে বান্ডিল শীথ কোষগুলো কেমন হয়? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি বড় ও ঘন ক্লোরোপ্লাস্ট যুক্ত হয়ে থাকে। দেখো মনে হবে এই সমস্ত প্রশ্নগুলো একটু শক্ত, কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো তোমরা যদি একটু দেখে থাকো তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দিচ্ছে, কারণ তোমাদের কম্পিটিশান অনেক বেশি হয়ে গেছে আগের তুলনায়। সুতরাং তোমাদের এই ধরনের প্রশ্নগুলো কিন্তু একটু দেখে যেতে হবে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কেলভিন সাইকেলের প্রথম ধাপ হলো কি? কেলভিন সাইকেলের প্রথম ধাপ কি? Right answer option A carbon dioxide fixation. ঠিক আছে, পরবর্তী প্রশ্ন সিক্সটি ফোর নম্বর প্রশ্ন বলছে ক্যাম উদ্ভিদের বিশেষ বৈশিষ্ট্য হলো কি? ক্যাম উদ্ভিদের বিশেষ বৈশিষ্ট্য হলো রাতে স্ট্রোমাটা খোলা, রাতে স্ট্রোমাটা খুলে যায় ক্যাম উদ্ভিদের। পরবর্তী প্রশ্ন সিক্সটি ফাইভ বলছে সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় খনিজ পদার্থ হলো কি? সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় খনিজ পদার্থ হলো, আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ওপরে এই ওপরে সবগুলি, অর্থাৎ ম্যাগনেসিয়াম, এফি হচ্ছে আয়রন, জেড এন হচ্ছে জিঙ্ক, সিইউ হচ্ছে কপার, এমএন হচ্ছে ম্যাঙ্গানিজ আর সিএল হচ্ছে ক্লোরিন। এই সবগুলোই কিন্তু সালোক সংশ্লেষের প্রয়োজনীয় খনিজ পদার্থ হিসাবে কাজ করে। পরবর্তী প্রশ্ন বলছে ক্লোরোফিল অণুতে কেন্দ্রস্থলে কোন ধাতু থাকে? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ ম্যাগনেসিয়াম, এমজি। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন সালোক সংশ্লেষের মাধ্যমে গাছপালা কী ধরনের জীব হিসাবে পরিচিত হয়? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option A autotroph, option A autotroph হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন বলছে শৈবালেতে সালোক সংশ্লেষ সহায়ক রঞ্জক হলো কি? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ওপরের সবগুলি, ওপরের সবগুলি এই তিনটে রঞ্জক পদার্থই কিন্তু শৈবালে সালোক সংশ্লেষে সাহায্য করে থাকে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন বলছে ব্লু গ্রিন অ্যালগিতে প্রধান রঞ্জক হলো কি? এই ব্লু গ্রিন অ্যালগি মানে হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। ঠিক আছে, এর প্রধান রঞ্জক এখানে জানতে চেয়েছে। আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ ক্লোরোফিল এ এবং ফাইকোসায়ানিন। ক্লোরোফিল এ এবং ফাইকোসায়ানিন হচ্ছে ব্লু গ্রিন অ্যালগির প্রধান রঞ্জক পদার্থ। পরবর্তী প্রশ্ন সালোক সংশ্লেষের সমীকরণে সাহা ব্যবহৃত জলীয় অণু ভাঙে কোন প্রক্রিয়ায়? অর্থাৎ সালোক সংশ্লেষের সমীকরণ যে জলটি ভেঙে যাচ্ছে সেটি কোন প্রক্রিয়ার মাধ্যমে ভাঙে সেটা এখানে জানতে চেয়েছে। Right answer option A photolysis প্রক্রিয়ায় জল কিন্তু বিশ্লিষ্ট হয়ে যায়। পরবর্তী প্রশ্ন বাহাত্তর নম্বর প্রশ্ন বলছে কোয়ান্টাম ফসল বলতে কি বোঝায়? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কি বাহাত্তর নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ প্রতি অক্সিজেন উৎপাদনে কত ফোটন লাগে সেটাই হচ্ছে কোয়ান্টাম ফসল ফলস কোয়ান্টাম ফলন তাকেই বলা হয়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কোয়ান্টাম ফলন এর মান কত? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান সি আট, কোয়ান্টাম ফলন এর মান হচ্ছে আট। পরবর্তী প্রশ্ন চুয়াত্তর নম্বর প্রশ্ন বলছে কোন বিজ্ঞানী আলোর প্রভাব পরীক্ষা করতে প্রিজম প্রিজম পরীক্ষা করেছিলেন? আলোর প্রভাব পরীক্ষা করতে প্রিজম পরীক্ষা করেছিলেন কোন বিজ্ঞানী? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়েছে অপশান এ অ্যাঙ্গেলম্যান, অ্যাঙ্গেলম্যান এই প্রিজম পরীক্ষাটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন অক্সিজেন উৎপন্ন হওয়ায় প্রমাণ করেন কি, প্রমাণ দেন কে? অক্সিজেন যে উৎপন্ন হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সেটি প্রথম প্রমাণ কে দিয়েছিলেন? Right answer option B Ingenhousz. Ingenhousz কিন্তু প্রথম এই প্রমাণটা দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন উদ্ভিদ ক্যাম পাথওয়ে সর্বাধিক দেখা যায়? কোন উদ্ভিদে ক্যাম পাথওয়ে সর্বাধিক দেখা যায়? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ মরুভূমির উদ্ভিদের। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের মূল উদ্দেশ্য কি? সালোক সংশ্লেষের মূল উদ্দেশ্য কি? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি গ্লুকোজ তৈরি করা সালোক সংশ্লেষের মূল উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, সি থ্রি পাথওয়ে প্রথম প্রমাণ করেন কে? সি থ্রি পাথওয়ে প্রথম প্রমাণ করেন কে? Right answer option A Calvin. Calvin প্রথম সি থ্রি পাথওয়ে প্রমাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, সি ফোর পাথওয়ে বেশি কার্যকর হয় কখন? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ গরম ও শুষ্ক আবহাওয়াতে সি ফোর পাথওয়ে বেশি কার্যকর করে। পরবর্তী প্রশ্ন, আশি নম্বর প্রশ্ন কি আছে? ক্যাম উদ্ভিদের দিনে কার্বন ডাইঅক্সাইড কিসের আকারে সঞ্চিত করে রাখে? ক্যাম উদ্ভিদ দিনে কার্বন ডাইঅক্সাইড কিসের আকারে সঞ্চয় করে রাখে? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ ম্যালিক অ্যাসিড রূপে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, আশি নম্বর প্রশ্ন বলছে লাইট হারভেস্টিং কমপ্লেক্স এর মূল কাজ কি? লাইট হারভেস্টিং কমপ্লেক্স এর মূল কাজ কি? একাশি নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ আলো শোষণ করে রিয়াকশন সেন্টারে পৌঁছে পৌঁছানো। আলো শোষণ করে সেই আলোটিকে রিয়াকশন সেন্টারে পৌঁছানোই হচ্ছে লাইট হারভেস্টিং কমপ্লেক্সের মূল কাজ। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পিএস ওয়ান এর রিয়াকশান সেন্টার হলো কি? পিএস ওয়ান এর রিয়াকশান সেন্টার হলো কি? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বিরাশি নম্বর প্রশ্নের অপশান বি পি সাতশো। এটা কিন্তু প্রথম ক্লাসে আমি একবার বলেছিলাম, কিন্তু প্রশ্নটা কিন্তু ঘোরানো ছিল। এইভাবেও কিন্তু তোমাদের প্রশ্নটা আসতে পারে, ওই জন্য আমি এই প্রশ্নটা এখানে রেখেছি। পরবর্তী প্রশ্ন, পিএস টু এর রিয়াকশান সেন্টার কি? এটাও কিন্তু করেছিলাম, অন্যভাবে কোশ্চেনটা ছিল। এর আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি তিরাশির প্রশ্ন অপশান এ পিএস ছশো আশি, সরি পি ছশো আশি। পরবর্তী প্রশ্ন, আলোক শোষণ চলাচল কোন যৌগ উৎপন্ন হয়? আলোক শোষণ চলাচলে কোন যৌগ উৎপন্ন হয়? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ গ্লাইকোলেট। দেখো এখানে গ্লাইকোজেন নয় কিন্তু গ্লাইকোলেট কিন্তু যৌগ এখানে উৎপন্ন হয়। ঠিক আছে, এইগুলো একটু ভালো করে দেখে নেবে। সি ফোর উদ্ভিদের কোন এনজাইম প্রথম কার্বন ডাইঅক্সাইড ফিক্স করে? সি ফোর উদ্ভিদের কোন এনজাইম প্রথম কার্বন ডাইঅক্সাইড ফিক্সড করে? আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে option A P E P carboxylase. P E P carboxylase প্রথম সি ফোর উদ্ভিদের এনজাইম কার্বন ডাইঅক্সাইড ফিক্সড করে। ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন, সি থ্রি উদ্ভিদের কোন এনজাইম প্রথম কার্বন ডাইঅক্সাইড ফিক্সড করে? দেখো আগেরটা সি ফোর করলাম, এটা হচ্ছে সি থ্রি। সি থ্রির উদ্ভিদের কি হয়ে যাবে? Are you BIS CO, ঠিক আছে, are you BIS CO, এটা হচ্ছে সি থ্রি উদ্ভিদের প্রথম কার্বন ডাইঅক্সাইড ফিক্সড করে থাকে। পরবর্তী প্রশ্ন সাতাশি নম্বর প্রশ্ন বলছে ক্যাম উদ্ভিদের রাতে কোন এনজাইম কার্বন ডাইঅক্সাইড ফিক্সড করে? ক্যাম উদ্ভিদের ক্ষেত্রে রাইট অ্যান্সার আমাদের কি হয়ে যাবে? অপশান এ পিইপি কার্বক্সিলেজ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন এইটটি এইট অর্থাৎ অষ্টআশি নম্বর প্রশ্ন কি বলছে, সি ফোর পাথওয়েতে প্রথম স্থায়ী উৎপাদিত পদার্থটি হলো কি? অষ্টআশি নম্বর প্রশ্ন হচ্ছে option A oxalo acetate. Oxalo acetate হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার, যেটা সি ফোর পাথওয়েতে প্রথম স্থায়ী উৎপন্ন যৌগ। পরবর্তী প্রশ্ন কি বলছে, সালোক সংশ্লেষকে অক্সিজেনিক বলা হয় কেন? সালোক সংশ্লেষকে অক্সিজেনিক বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এর রাইট অ্যান্সার আমাদের কি হয়ে যাবে? অপশান এ অক্সিজেন উৎপন্ন হয় বলে সালোক সংশ্লেষকে অক্সিজেনিক বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, যে প্রক্রিয়ায় গাছপালা আলো শোষণ করে শক্তি তৈরি করে তাকে কি বলে? যে প্রক্রিয়ায় গাছপালা আলো শোষণ করে শক্তি উৎপন্ন করে তাকে কি বলে? গ্লাইকোলাইসিস বলে। অপশান সি হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন একানব্বই নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের প্রধান বস্তু হলো কি? সালোক সংশ্লেষের প্রধান বস্তু কি? আমরা সকলেই জানি গ্লুকোজ। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন, অক্সিজেনবিহীন সালোক সংশ্লেষ ঘটে কোন জীবের মধ্যে? অক্সিজেনবিহীন সালোক সংশ্লেষ ঘটে কোন জীবের মধ্যে? আমাদের রাইট আনসার হয়ে যাবে অপশান এ সবুজ সালফার ব্যাকটেরিয়া। সবুজ সালফার ব্যাকটেরিয়ায় অক্সিজেনবিহীন সালোক সংশ্লেষ দেখা যায়। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন, নন অক্সিজেন ফটোলাইসিস এ ইলেকট্রন দাতা হলো কে? আমাদের এখানে রাইট আনসার হয়ে যাবে option A H two S. H two S non oxygen ফটোলাইসিসের ইলেকট্রনটাকে দান করে বা ইলেকট্রন দাতা হিসাবে কাজ করে। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, সালোক সংশ্লেষের সময় গ্লুকোজ কোন রূপে সঞ্চিত থাকে? সালোক সংশ্লেষের সময় গ্লুকোজ কোন রূপে সঞ্চিত থাকে? অপশান এ স্টার্চ রূপে সঞ্চিত থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সি থ্রি পাথওয়েতে প্রতিটি কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশনের জন্য কত এটিপি লাগে? কত এটিপি লাগে? আমাদের এখানে ninety four sorry ninety five এর রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান সি তিন অণু এটিপি লাগে। অপশান সি হয়ে যাবে আমাদের এখানে রাইট অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, সি ফোর পাথওয়েতে প্রতিটি কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশনে কত জন্য মোট কত এটিপি লাগে? তাহলে সি থ্রিতে হয়ে গেল তিন, আর এখানে সি ফোর, সি ফোরে আমাদের কত লাগবে? সি ফোরে লাগবে চার। এটা কিন্তু মনে রাখা খুব সোজা। সি থ্রিতে লাগবে তিন অণু এটিপি আর সি ফোরে লাগবে চার অণু এটিপি। কি করতে? কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন করতে। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষে গ্লুকোজ উৎপাদনকে কি বলে? সালোক সংশ্লেষে গ্লুকোজ উৎপাদনকে কি বলা হয়? আত্তীকরণ। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন, সি ফোর উদ্ভিদের বিশেষ বৈশিষ্ট্য কি? সি ফোর উদ্ভিদের বিশেষ বৈশিষ্ট্য কি? এদের আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান ডি, ওপরে সব কটি। ঠিক আছে, এই যে তিনটে অপশান আছে, তিনটি হচ্ছে সি ফোর উদ্ভিদের বৈশিষ্ট্য। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ক্যাম্প পাথওয়েতে রাতে কি জমা হয়? ক্যাম্প পাথওয়েতে রাতে কি জমা হয়? উত্তর হয়ে যাবে ম্যালিক অ্যাসিড। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। এবং ক্যাটাগরি ওয়ানের সালোক সংশ্লেষ থেকে শেষ প্রশ্ন কি আছে? সালোক সংশ্লেষের সামগ্রিক গুরুত্ব হলো কি? সালোক সংশ্লেষের সামগ্রিক গুরুত্ব হলো খাদ্য সরবরাহ করা, অক্সিজেন উৎপন্ন করা এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করা। অর্থাৎ অপশান ডি, ওপরের সবগুলি হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। এই ছিল সালোক সংশ্লেষের ক্যাটাগরি ওয়ানের একশোটা প্রশ্ন। এবং এই একশোটার প্রশ্নের মধ্যে আজকে যে পঞ্চাশটা প্রশ্ন আলোচনা হলো তার মধ্যে তোমরা কতগুলো সঠিক উত্তর দিলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো এবং এই প্রশ্নগুলো কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে তোমরা ভুলবে না। কালকে তোমাদের সালোক সংশ্লেষ থেকে ক্যাটাগরি টু টাইপের আমরা প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য এবং অবশ্যই যে ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপটা জয়েন হয়ে নাও। এবং যদি তোমরা এই বইটা পারচেস করতে থাকো, এই যে নাম পারচেস করতে চাও, এই যে নাম্বারটা আছে, নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সমস্ত প্রসেসটা বলে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য।